ব্র্যান্ডিং আগে নাকি সেলস? আমার কি ব্র্যান্ডিং এর প্রতি গুরুত্ব দেওয়া উচিত নাকি সেলসের প্রতি আগে গুরুত্ব দেওয়া উচিত? প্রতিটি বিজনেস ওনার, অন্টারপ্রেনার এই বিষয়টি নিয়ে ভেবে থাকেন। যদি ব্র্যান্ডিং এর প্রতি গুরুত্ব দিতে হয় তাহলে কতটুকু গুরুত্ব দেওয়া উচিত? আমি Saddam Hosen, দীর্ঘ ৮ বছর ধরে কাজ করছি online business consultancy, marketing and advertising strategy development নিয়ে। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে দেখেছি অনেক বিজনেস ওনার তারা তাদের বিজনেস পরিচালনা করে থাকেন সেলস কেন্দ্রিক, অ্যাডভার্টাইজিং কেন্দ্রিক। তারা ব্র্যান্ডিং এর প্রতি তেমন গুরুত্ব দেয় না। ব্র্যান্ডিং এর প্রতি তেমন গুরুত্ব না দেওয়ার কারণে, ট্রাস্ট এবং আন্ডারস্ট্যান্ডিং না থাকার কারণে তারা সেলসে অনেক স্ট্রাগল করে। তারা সেলস জেনারেট করার জন্য তাদের প্রোডাক্ট অথবা সার্ভিসের প্রাইস কমাতে হয়, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিতে হয়, প্রমোশন করতে হয়, অ্যাডভার্টাইজিং করতে হয়, ফ্রি শিপিং দিতে হয়। এই বিষয়গুলো দিয়ে তাদের সেলস জেনারেট করতে হয়, যার কারণে তাদের প্রফিট মার্জিন অনেক কমে যায়। এছাড়াও তারা যদি তাদের অ্যাড অ্যাকাউন্ট যদি রিজেক্টেড হয় অথবা পেজ রেস্ট্রিক্টেড হয়, কোনো ধরনের প্রবলেম হয় তাদের বিজনেসে, তাহলে তাদের সেলস ডাউন করে, সেলস ফল করে এবং তাদের অফিস খরচ, স্টাফ খরচ এবং অন্যান্য আদার্স এক্সপেন্স কন্টিনিউ করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আমরা যদি আমাদের ব্র্যান্ডিং এর প্রতি গুরুত্ব দিই এবং আমাদের মিশন এবং ভিশন, আমাদের ব্র্যান্ডের কিছু কোর ভ্যালু আমরা যদি আগে থেকে মানুষের কাছে ক্লিয়ার করি, আমরা যে টার্গেটেড অডিয়েন্স নিয়ে কাজ করতে চাই এবং আমরা যে প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে মানুষকে সেবা দিতে চাই, সেই বিষয়টি আমরা যদি আগে থেকেই মানুষকে ক্লিয়ারলি বিভিন্নভাবে উপস্থাপন করে মানুষের কাছে পপুলার করতে পারি বা ফ্যামিলারাইজ করতে পারি এবং আমাদের ব্র্যান্ডিং এর ইউনিক সেলিং পয়েন্ট এবং মার্কেট পজিশনিং করে তারপর আমরা যদি কোনো প্রোডাক্ট লঞ্চ করি এবং সার্ভিস লঞ্চ করি, অ্যাডভার্টাইজিং করি অথবা মার্কেটিং করি, তাহলে কাস্টমাররা ইজিলি আমাদের সেই সার্ভিস অথবা প্রোডাক্টটা পারচেস করবে। আর যদি কাস্টমার আমাদের প্রোডাক্ট অথবা সার্ভিসে ট্রুলি বেনিফিটেড হয়, আমরা যদি তাদের লাইফে কোনো ভ্যালু অ্যাড করতে পারি আমাদের প্রোডাক্ট অথবা সার্ভিসের থ্রুতে, তাহলে তারা রিপিটেডলি আমাদের এই প্রোডাক্ট অথবা সার্ভিস পারচেস করবে। এছাড়াও আমরা দেখেছি যে একটা মানুষ যদি আমাদের প্রোডাক্ট অথবা সার্ভিসে স্যাটিসফাইড হয়, তাহলে সে সেই প্রোডাক্ট অথবা সার্ভিস এবং কোম্পানি সম্পর্কে অন্যান্য মানুষকে, তার পরিচিত যারা আছে তাদেরকে বিভিন্নভাবে রেফার করে এবং হচ্ছে রিকমেন্ড করে প্রোডাক্ট পারচেস করার জন্য। সো আপনি যদি ব্র্যান্ডিংয়ে গুরুত্ব দেন এবং হচ্ছে আপনার ব্র্যান্ডকে মানুষের কাছে উপস্থাপন করেন, আপনি কি নিয়ে কাজ করছেন, কি সলিউশন নিয়ে আসছেন এবং কাস্টমারের লাইফে ইমপ্রুভ করার জন্য বা কাস্টমারের লাইফে কি ভ্যালু অ্যাড করতেছেন, সেই বিষয়টি যদি আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, এইটা আপনার বিজনেসের ট্রাস্ট বিল্ড করবে এবং হচ্ছে আপনি কাস্টমারের মাইন্ডে একটি জায়গা করতে পারবেন এবং হচ্ছে তারা রিপিটেডলি আপনার বিজনেস থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পারচেস করবে এবং রিকমেন্ড করবে এবং আপনার বিজনেসটি লং রানে গ্রো করবে এবং কনসিস্টেন্টলি আপনি আপনার বিজনেস থেকে সেলস জেনারেট করতে পারবেন। সো আমি মনে করি প্রত্যেকটা বিজনেস ওনারেরই ব্র্যান্ডিং নিয়ে চিন্তা করা উচিত এবং হচ্ছে ব্র্যান্ডিং নিয়ে কাজ করা উচিত। তাদের ব্র্যান্ড কীভাবে তারা ডেভেলপ করতে পারে। প্রত্যেকটা ব্র্যান্ডই কিছু না কিছু ইউনিক বিষয় নিয়ে কাজ করে। আপনি যে বিজনেস রান করছেন, অবশ্যই আপনার বিজনেসেরও কিছু কোর ভ্যালু থাকা উচিত এবং ইউনিক সেলিং পয়েন্ট থাকা উচিত, যেগুলো মানুষকে অ্যাট্রাক্ট করে এবং যেগুলো মানুষকে আপনার বিজনেসকে এবং আপনার ব্র্যান্ডকে মনে রাখতে সাহায্য করে। সো আপনার যদি কোনো online business থাকে এবং আপনি যদি আপনার অনলাইন বিজনেসের ব্র্যান্ডিং ডেভেলপ করতে চান এবং মার্কেটিং স্ট্র্যাটেজি ডেভেলপ করার মাধ্যমে আপনার বিজনেসে রেগুলার সেলস পেতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার একটি শক্তিশালী টিম রয়েছে যেখানে graphic designer, web developer, social media manager, content creator রয়েছে। একটি কমপ্লিট সলিউশন এবং সার্ভিস আপনি আমার কাছ থেকে পেতে পারেন। সো এই বিষয়গুলো যদি আপনার দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you.